Make a U-turn.
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন আছি কলকাতা স্টেশন, কলকাতা স্টেশন চিতপুর। এবং আজকের আমাদের ট্রেন হচ্ছে আড়াইটার সময় কলকাতা স্টেশন থেকে শিলিগুড়ি পর্যন্ত। কেন দেখতে পাচ্ছ, এই হচ্ছে কলকাতা স্টেশন। আর দেখতে পাচ্ছ সুন্দর গাছপালা লাগানো আছে। ও কালকে আড়াইটার সময় আমাদের এই ট্রেন ছেড়েছে কলকাতা ডিব্রুগড় এক্সপ্রেস। আর এখন দশটা বাজে। আমি সারা রাত ঘুমিয়েছি, কোনো ভিডিও করিনি। তো এখন একটা কোনো একটা স্টেশন এসে দাঁড়িয়েছে সিগন্যালের জন্য, এই সিগন্যাল পেলো, তো আমাদের ট্রেন এখন ছাড়বে, উঠে পড়লাম।
দশ টাকা দিয়ে এই বাদামের প্যাকেটটা কিনলাম। তারপরে একটু কিছু কাজ বাকি ছিল, সেই কাজটা চটপট সেরে নিলাম ল্যাপটপে, কারণ কাজ ফেলে রাখা ভালো নয়। যদিও ট্রাভেলিং করছি, তবুও কাজটা সেরে নিয়ে একটু বাদাম খেয়ে নিলাম। দেখতে পাচ্ছ বাদামটা খুব ভালো ছিল। এটাই তো ট্রেনের মজা, যে বাদাম খেতে খেতে সমস্ত কিছু করতে করতে যাওয়া।
তো এটাই হচ্ছে ট্রেনে যাওয়ার মজা, যে এই দেখতে পাচ্ছ বাদাম খাচ্ছি। আমাদের এখানে এখন দু ঘন্টা লেট চলছে। আমাদের এনজিপিতে পৌঁছে যাওয়ার কথা একটার সময়, একটা পঁয়তাল্লিশ, কিন্তু সেখানে তিনটে পঁয়তাল্লিশ বা পঞ্চান্নতে পৌঁছাবো, কিন্তু কোনো অসুবিধা নেই। ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন বাদাম খাচ্ছি। আস্তে আস্তে যাবো, ঘুমাবো, একটু কাজ করবো, দেখা হচ্ছে।
খানা ছোলা গরম গরম হোগা, চটপটা খাইয়ে। घड़ी, headphone, Bluetooth headphone, mobile charger, headphone, ये वाला एक सौ तीस टका। रोटी सब्जी, रोटी सब्जी, रोटी सब्जी, रोटी सब्जी। दस टका, दस टका अनारस खाइए, मीठा वाला अनारस खाइए, दस टका। अरे दस टका मीठा वाला पाइनएप्पल।
দেখতে পাচ্ছ এই যে জায়গা নিউ জলপাইগুড়িতে এই আলাদা একটা স্টেশন করা আছে শুধুমাত্র টয় ট্রেনের জন্য, শুরু থেকে ওটার দিকে পড়বে। তো আমরা এখন একটা ম্যাজিক গাড়িতে উঠেছি, আমরা এখন শালবাড়ির জন্য যাচ্ছি। দেখতে পাচ্ছ শিলিগুড়ির রাস্তা অনেক খারাপ, ম্যাজিক গাড়ি এখন দেখা যাক চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লাগবে তো স্যার। আছে।
So actually we reach our destination and you can see the place. Oh, it's so beautiful, my friend house, and it's kind of place where you can see.